আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে অরিজিনাল ইন্ডিয়ান কালামকারীর চারটা কালার অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ পাইকারি প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল একদম ডিফারেন্ট একটা অলিভ কালারের মধ্যে সুন্দর একটি প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। অরিজিনাল ইন্ডিয়ান কালামকারীর এই সুন্দর ড্রেসটি 100% পিওর কটনের মধ্যে থাকবে। সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছেন, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন চাইলে বের করে নিতে পারবেন। জামার ফুল বডিটা আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যেই থাকবে। হ্যাঁ, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারটা ডিফারেন্ট একটা প্রিন্ট থাকবে। অরিজিনাল যে কালামকারি হয় বা অরিজিনাল যে জয়পুরি ড্রেস হয়, সেই ড্রেসগুলো হচ্ছে জামা এবং সালোয়ার কাপড়টা একসঙ্গে রানিং থাকে। ইনশাল্লাহ আমাদের এই ড্রেসগুলো আপনারা একসঙ্গে রানিং পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কালামকারীর অরিজিনাল ইন্ডিয়ান কালামকারীর এই সুন্দর ড্রেসটি 100% পিওর কটনের মধ্যে একদম পাইকারি প্রাইসে ইনশাল্লাহ আপুদেরকে দিয়ে দিব। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। আমি জাস্ট এই আপুদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে ব্র্যান্ডিংটি পেয়ে যাবেন, made in India kalamkari print. হ্যাঁ, আচ্ছা, আপুদেরকে ড্রেসটা একটু দেখিয়ে দাও। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কালামকারীর এই ড্রেসগুলো হোম সার্ভিস নিতে পারতেছেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে আপনারা কালামকারীর এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। স্যালোয়ারটা একসঙ্গে রানিং পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপুদেরকে ওড়নাটা জাস্ট একটু দেখিয়ে দাও। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রতিটা ড্রেসে আপনার ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ, kalamkari print made in India. প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে খুব চমৎকার, খুব সুন্দর ডিজাইন এবং নতুন ডিজাইন নিয়ে আপনাদের কাছে ভিডিওগুলো করা। এটা হচ্ছে ব্লুর মধ্যে, হ্যাঁ, মানে ব্লু অ্যাশ, ব্লু অ্যাশ কম্বাইন্টের মধ্যে খুব চমৎকার, খুব সুন্দর প্রিন্ট, 100% প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে আপনারা কালামকারীর এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। খুবই সোবার, খুবই সোবার, একদম 100% পিওর কটন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা খুব চমৎকার একটি প্রিন্ট, চমৎকার একটি ডিজাইন। সালোয়ার এবং জামাটা আপনারা একসঙ্গে রানিং পেয়ে যাবেন। আমি জাস্ট বোনদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসে কালামকারি ব্র্যান্ডিংটাও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো লাস্ট ওয়ান পেঁয়াজি কালার, এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দাও। আমাদের প্রতিটা ড্রেসই ব্র্যান্ডিং পেয়ে যাবেন, সিল পেয়ে যাবেন। হ্যাঁ, ইন্ডিয়ান যে সিলটা হয়, সিলটা আপনারা পেয়ে যাবেন।
এই গরম জায়গা, এই জন্যই যাই না, এই জন্যই যাই না।
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পেঁয়াজি টাইপস কালারের মধ্যে খুবই চমৎকার। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিংটি পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ারটা একদম ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সালোয়ার এবং জামাটা একসঙ্গে রানিং পেয়ে যাবেন, কারণ ইন্ডিয়ান ড্রেসগুলো হচ্ছে ইন্ডিয়ান কালামকারি বা জয়পুরি ড্রেসগুলো সালোয়ার এবং জামার কাপড়টা একসঙ্গে রানিং থাকে, সেজন্য বিষয়টা আমি বারবার বলে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কালামকারি ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন, কালামকারি ব্র্যান্ডিংটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় কালামকারীর এই অরিজিনাল ড্রেসগুলো আপনারা আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।